আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita বলছি নিউ ইয়র্ক থেকে। চলে এলাম আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি যে রান্নাটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে বোনলেস চিকেন ভুনা। এই রান্নাটি আমি বিশেষ করে তাদের জন্য তৈরি করছি যেসব স্টুডেন্টরা প্রবাসে থাকে, যাদের একদমই রান্না করার সময় হয় না, তারা খুব ঝটপট এই রান্নাটি করে ফেলতে পারবেন। খুবই অল্প উপকরণ দিয়ে এই বোনলেস চিকেন ভুনাটি খুব সহজেই তৈরি করা যায়। তো আজকে আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ দিয়ে আমি এই বোনলেস চিকেন ভুনাটা তৈরি করছি। যেহেতু এটা বোনলেস চিকেন ভুনা, তাই আমি আজকে এটা ব্রেস্ট পিস দিয়ে করছি। আমি এখানে এক টুকরো ব্রেস্ট পিস নিয়েছি, আপনারা চাইলে এখানে থাইয়ের টুকরা দিয়েও করতে পারেন। এখানে আছে পেঁয়াজ বেরেস্তা 2 টেবিল চামচ, আছে একটা বড় পেঁয়াজ কুচি করা, তেল আছে 1/3 কাপ, এখানে দারচিনি, এলাচি, তেজপাতা। আমি এখানে দুটো বড় আলু টুকরো করে নিয়েছি। আছে টমেটো কেচাপ 1 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, আদা রসুন পেস্ট 2 টেবিল চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ। এটা কি? এটা না হয় সারপ্রাইজই থাকলো। আপনাদেরকে আমি রান্নার মধ্যে দেখিয়ে দেব কি সারপ্রাইজ উপাদান আমি এ রান্নায় ইউজ করেছি। তো চলুন ঝটপট চলে যাই রান্নায়। আমি এখানে এক টুকরো ব্রেস্ট পিস নিয়েছি। আমি এটা কিভাবে কেটে রান্না করব, কতটুকু টুকরা করব সেটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এটাকে লম্বালম্বি টুকরা করে নিয়েছি। তারপর এটাকে আমি এখানে ছোট ছোট এভাবে টুকরা করে নেব। খুব বেশি ছোটও না, খুব বেশি বড়ও না, এরকম হবে টুকরাগুলো, এই সাইজের হবে। এখানে থাই পিসও ইউজ করা যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে মাংসটা টুকরা করতে হবে।
কিছু ছোট ছোট টিপস আপনাদের সাথে আমরা যারা রান্না করি, রান্নার ভিডিও করি, তারা আমরা শেয়ার করি, কারণ যারা নতুন রাঁধুনি কিংবা যেসব স্টুডেন্টরা বাইরে পড়াশোনা করে তাদের জন্য এই টিপসগুলো অনেক প্রয়োজনীয়। যেমন এই যে মাংসর যে কাটাটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেকে আছে যেসব স্টুডেন্টরা, বাচ্চারা বাইরে পড়াশোনা করে, ওরা আসলে বুঝতেও পারে না, যেহেতু তারা রান্নাতে অতটা এক্সপার্ট থাকে না যে কিভাবে কোন জিনিসটা করতে হবে। তাদের জন্য যদি এই জিনিসটা দেখে তারা, তাহলে তাদের জন্য অনেকটা সুবিধা হবে যে কিভাবে মুরগির টুকরোগুলো করতে হবে। আমার মুরগিগুলো টুকরো করা শেষ, আমি এখন রান্নায় চলে যাচ্ছি। প্রথমেই আমি প্যানে 1/3 কাপ তেল দিয়ে দিচ্ছি। আমি সবসময় এই মেজারমেন্ট কাপে তেলটা রাখি যাতে সবার বুঝতে সুবিধা হয়, বিশেষ করে যারা নতুন রাঁধুনি তাদের জন্য। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো তেজপাতা, 3টা এলাচি, দু টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সামান্য একটু লাল হলে তারপর আমরা এর মধ্যে মশলা দেওয়া শুরু করব। আমি পেঁয়াজটা সামান্য একটু লাল করে ভেজে নেব, বেশি ভাজতে হবে না, অল্প একটু রং পরিবর্তন হলেই এর মধ্যে আমরা মশলা অ্যাড করব। আমরা এর মধ্যে আস্তে আস্তে মশলাগুলো দেয়া শুরু করছি। প্রথমেই দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু সামান্য ভেজে নিচ্ছি।
এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আর দিচ্ছি গরম মশলা গুঁড়া। দিয়ে আমি আবার একটু এটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। একটু ভেজে নেয়ার পর আমি এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করছি, যাতে মশলাটা ভালো করে কষানো হয়। আমি আগেও বলেছি যে তরকারিতে মশলা যত কষানো হবে তরকারির স্বাদ তত বেশি বাড়বে। তো আমরা এখন এটা কষিয়ে নিচ্ছি আর সাথে লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচের মতো। প্রথমে 1 চা চামচ দিলাম, পরে চেক করব, যদি লবণ লাগে তাহলে আরও লবণ আমরা এটাতে অ্যাড করব। তো আমরা সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তেলটা উপরে উঠে আসলেই আমরা এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে আমরা কোথাও বাইরে গেলে কিংবা বাইরে থেকে আসলে সময় খুব অল্প থাকে, তখন ঝট করে রান্না করার মতো আমরা কিছু খুঁজে পাই না। এই রেসিপিটা আমরা খুব সহজে খুব অল্প সময়ে তৈরি করে ফেলতে পারবো, কোনো ঝামেলা ছাড়া। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে এখন চিকেনটা অ্যাড করে দিচ্ছি। আমি চিকেনটা অ্যাড করে দিলাম, দিয়ে একটু সুন্দর করে নেড়ে দিচ্ছি। মুরগির টুকরোগুলোকে এপাশ ওপাশ করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস।
টমেটো সস দিয়ে আবার আমি এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। মশলার সাথে মুরগিটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন তো দেশে, বিদেশে তো আগে থেকেই পাওয়া যেত, দেশের বাইরে, দেশেও বাংলাদেশেও এরকম বোনলেস পিস, তারপরে মুরগির বিভিন্ন টুকরাগুলো আলাদা আলাদা করে সুপার শপগুলোতে পাওয়া যায়, যার জন্য মানুষের লাইফটা অনেকটা ইজি হয়ে গেছে রান্না বান্নার ক্ষেত্রে। তো এটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা দেব, সাথে একটু পানি দেব। আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিচ্ছি আর সাথে অল্প একটু পানি দিচ্ছি। মুরগির মাংস আসলে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়, খুব একটা পানির প্রয়োজন পড়ে না। তারপরেও যদি কেউ একটু ঝোল খেতে চায় তাহলে একটু পানি তো দিতেই হয়। আমি অল্প একটু পানি দেব, শুধু আমি ঝোল রাখবো না, এটা আমি ভুনাই করব, কিন্তু অল্প একটু পানি দেব গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য। তো আমি সামান্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন এটাকে ঢেকে দিব। ঠিক 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন পানিটা এখনও আছে। এই অবস্থায় আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি আরেকবার এটাকে সুন্দর করে নেড়ে দেব। আমি এই যে অল্প একটু পানি দিলাম, সেটা এই আলুগুলোর জন্যই। যারা আলু দিয়ে ছাড়া খেতে চান তারা পানি না দিলেও হবে, কষাতে কষাতেই মুরগিটা গলে যাবে। আলুগুলো দিয়ে আমি আবার একটু ঢেকে দিচ্ছি এর পানিটা শুকানো পর্যন্ত।
ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে এসছে, আলুটাও গলে গেছে। আমি এখন যেটা করব, আপনাদেরকে সেই যে সারপ্রাইজটা রেখেছিলাম, এখন আপনাদেরকে সেই সারপ্রাইজটার সাথে পরিচয় করাবো। আমি এখানে নিয়েছি, আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে বোম্বাই মরিচের আচার। আপনারা এখানে আচারও ইউজ করতে পারেন, চাইলে বোম্বাই মরিচ কুচি করে সেটাও ইউজ করতে পারেন। আমি এখানে হাফ চা চামচের মতো বোম্বাই মরিচের আচার দিয়ে দিচ্ছি, কারণ এটা অসম্ভব ঝাল, যার জন্য আমি এখানে হাফ চা চামচ দিয়েছি। আপনারা চাইলে এখানে বললাম বোম্বাই মরিচ দিতে পারেন। বিশ্বাস করেন এত মজা হবে আর গন্ধটা যে এত সুন্দর আসবে, আপনি এই তরকারিটা দিয়েই শুধু এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, আপনার আর অন্য কিচ্ছুর প্রয়োজন পড়বে না। এখনই এই বোম্বাই মরিচের যে একটা সুন্দর গন্ধ বের হয়েছে, আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না। আমি আচারটা দেওয়ার পরে একটু ঢেকে জালটা কমিয়ে রাখবো, যাতে বোম্বাই মরিচের গন্ধটা পুরোটা তরকারিতে মিশে যায়। আমি এখন এটা একটু ঢেকে দিচ্ছি আর জালটা একদম কমিয়ে দিচ্ছি। ঠিক 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর এটা ভুনা হয়েছে এবং তেলটা উপরে উঠে এসছে। তৈরি হয়ে গেল আমাদের বোনলেস চিকেন ভুনা। আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার বোনলেস চিকেন ভুনা। কেমন লাগলো রেসিপিটা আপনারা কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করি আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করার। এই যেমন ধরুন এই চিকেন ভুনাটা আপনারা সবাই এমনিই খেতে পারেন, কিন্তু ওই যে একটা টুইস্ট, বোম্বাই মরিচের আচার কিংবা বোম্বাই মরিচ দেওয়ার পরে এর স্বাদটা যে চেঞ্জ হয়ে গেছে সেটা কিন্তু একদমই অন্যরকম। তো ভালো থাকবেন আপনারা, দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।